রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ওই দিনটা ছিল রাস পূর্ণিমা, তো অনেকটাই দেরি হয়ে গেছে হয়তো ভিডিওটা পোস্ট করতে। তো চলো রাস পূর্ণিমা দিন সোনাদের কীভাবে ভোগ দিলাম, কি করলাম, শৃঙ্গার কীভাবে করালাম, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে এটা ছিল আগের দিনের পোশাক, মানে সোনাদেরকে আগের দিন পরিয়েছিলাম, সেটা সকালে এখন ঘুম থেকে তুলেছি। আর এই যে হার্ট নিয়ে, গোলাপ নিয়ে, চকলেট নিয়ে কেন ভাবছো বসে রয়েছে, তো অবশ্যই তোমাদেরকে সবটা বলছি। তার আগে দেখো সকালের ভোগে দিয়েছিলাম খেজুর আর বিস্কিট। আর এই যে বাবুরা সকালে তোমরা দর্শন করলে, তো ভিডিওটা সকালবেলা, এটা সকালে ঠিক নয়, এটা দুপুরবেলার দিকে, মানে সকালের ভোগ দেওয়ার পর ভোগটাকে আমি তুলিনি। আর তোমাদেরকে আজকে যেহেতু রাস পূর্ণিমা, মানে ভিডিওটা আমি রাস পূর্ণিমাতে করেছি, আজকের ভিডিওটা পোস্ট হচ্ছে এখন। তো আমি দেখাচ্ছিলাম যে আমার ঘরে রাধাকৃষ্ণের কী কী আছে। আমার বাড়িতে বলতে গেলে যা কিছু আছে টুকটাক, মানে যেগুলো জিনিস সবগুলোই রাধাকৃষ্ণের বেশিরভাগ। তো ওই ফটোটা একটা দেখলে ফটো ফ্রেম, যেটা আমি বিয়েতে উপহার পেয়েছিলাম। আর এই যে রাধাকৃষ্ণটা দেখছো, এটা আমার আলমারিটা, আমার খুব পছন্দের আলমারি, মানে আমি মন থেকে চেয়েছিলাম এরকম একটা আলমারি হোক সেটা। আর ওই যে ঘড়িটা দেখছো, ঘড়ি অনেক মানে বিয়েতে গিফট পেয়েছিলাম, কিন্তু আমার ওই ঘড়িটাই রেখে বাকি সব আমি দিয়ে দিয়েছি। আর এই যে রাধাকৃষ্ণের দেখছো চাবির যে রিং কিংবা উপরে পেন হ্যানা তানা এসব রাখা যাবে। আর এই যে দেখো ছোট্ট গোপালের চাবির রিং দুটো, এটা একটা দরজার রিং আর একটা এই যে আমার ড্রেসিং টেবিলের মনে হয় হবে। তো এই যে দেখে নিলে রাধা গোবিন্দের সব জায়গায় দর্শন করিয়ে দিলাম। আর এবার তোমাদেরকে বলি এই যে গোলাপ আর চকলেটের ব্যাপারটা কি। দিনটা ছিল 5ই নভেম্বর। তো 5ই নভেম্বর ছিল আমার কেশব সোনার পাপার সাথে আমাদের যে লাভ অ্যানিভার্সারি হয়, তো ওই দিনটা। তো সেটাই প্রায় অনেক বছর ধরে ওর সাথে আমার আলাপ, মানে স্কুল থেকে ওর সাথে আলাপ 2016 থেকে। তো এই যে দেখ 2016 থেকে এখন মানে বুঝতেই পারছো। তো সেই স্কুল থেকে, মানে আমরা একই স্কুলে পড়তাম না, কিন্তু স্কুল থেকেই ওর সাথে আমার আলাপ, তো সেই থেকেই আর কি মানে চলছে। তো বিয়ে হলো আমার এইসবে 2 বছর হবে। তো লাভ অ্যানিভার্সারি ছিল, তো বা মানে কেশব সোনার পাপা আমাকে সারপ্রাইজ দিয়েছিল রাত্রেবেলায়। তো বাবুরা তখন ঘুমিয়ে পড়েছিল, ওদেরকে আর দেখাইনি। আর আমার কিছু হবে ওদেরকে সেটা দেবো না, আমার মানে সেটা ওই কেশববাবুই নিয়ে বসে থাকবে। তো সকালে আমি ওকে চকলেটটা হাতে দিয়েছি আর গোলাপটাও ওকে দিয়েছি। আর ওই হার্ট যে টেডি ঠিক না, হার্ট যে টেডির মতো যে জিনিসটা, ওটা ওর কাছে তো থাকেই সব সময়, নরম বালিশ ওর পেছনে দিই কখনো, মানে ঘাড়ের ওই জায়গাটাতে কিংবা মাথায় দিয়ে রাখি। তো এবার বাবুদেরকে করাবো স্নান আর পরাবো আজকে একটা ভালো ড্রেস, মানে হেভি ড্রেস। ওকেশান মানে একটু আমি হেভি ড্রেসগুলো বের করে পরাই, যেটা তোমরা হয়তো দেখো জানো আর কি, যারা জানো না। এই যে ওকেশান হলে ওদেরকে আমি একটু হেভি মানে বেনারসি কাপড়ের কিংবা ভালো কাপড়ের যেগুলো হয়, মানে একটু চিকচাক আর কি, তো সেগুলো পরাই। তো এই যে খাজানা খুলে গেছে, এটাকে আমি খাজানাই বলি। তো আরও অনেক আছে, কটনটা সেদিনকারে পরাই না, তো ভাবলাম কোনটা পরাবো, তোমরা বলো তো, গেস করো। আমি তোমাদেরকে আজকে দেখাবো না, মানে তোমরা তো দেখবে পরে, কিন্তু তোমরা গেস করো যে এখন আমি কোন ড্রেসটা সোনাদেরকে পরাতে পারি। তো দেখো সব কিছুই মোটামুটি কোনটা পরাবো ড্রেসটা বের করছিলাম। আর এই ভিডিওতে আমাকে হয়তো তোমরা দেখতে পাবে না সেরকমভাবে, কারণ আমি যেহেতু ভিডিওটা করছি তো আমাকে কি করে দেখবে। আর আমি ভিডিও করলে আমাকে খুব একটা দেখাই না, সোনাদেরকেই আমি দেখাই, যেহেতু সোনাদের ভিডিও আর ওদেরই মানে সেবার ভিডিওটাই আমি তো শেয়ার করি। এটা আমার পার্সোনাল ব্লগ ভিডিও নয়, তো আমি পার্সোনালটা খুব একটা করি না, কিন্তু ওই সোনাদের সাথে ঘটে যাওয়া যা যা হয় সেটাই আর কি দেখাই। তো তোমরা গেস করো, আমি কিছু বলবো না আজকের যে কোন ড্রেসটা পরাতে পারি সোনাদেরকে। তো এই যে ড্রেস ট্রেস নিয়ে নেব, নিয়ে আবার বাবুদেরকে রেডি করাবো। তো এই যে স্নান করিয়ে নেবো। আর এখানটায় আমি ড্রেসটা ওদিকে রেখেছিলাম বলে ওদিকটাতে দেখাচ্ছিলাম না। আর এই যে সাজগোজও সব আজকে কীরকম সাজাবো, আজকের ভাবলাম আমি গোল্ড দিয়ে সবাইকে সাজাই, গোল্ড জুয়েলারি দিয়ে। তো ছোটোদেরও গোল্ড জুয়েলারি বের করে নিয়েছি, আর কেশববাবুরও গোল্ড জুয়েলারি, ওর জুয়েলারি বলতে আমারই হারটাকে ওকে পরিয়েছিলাম, আর কি পরিয়েছিলাম তোমরা তো সব দেখতেই পাবে। তো চলো এই যে কাজল নিয়ে নিয়েছি, কারণ ওকে যখনই সাজগোজ করাই আমার নিজেরই নজর লেগে যায়, তো সেই জন্যই আগে থেকে আমি ওকে কাজল পরাই, তো আগে থেকেই কাজল আমি এ করে রেখেছি। তারপরে এই যে এখানটায় ফুল আর মিষ্টি, আজকের আমি অন্নভোগ দিইনি, কারণ টাইম আর কোনো ওকেশানের সময় যখনই ভাবি আমি কিছু করব আমার শরীরটাই মানে হয়ে যায় খারাপ। তো যাই হোক, ফুল মিষ্টি চলে এলো। আর বাবুদেরকে দেখো ফাইনালি আমি এই ড্রেসটা পরিয়েছি। এই বেনারসিটা কেশববাবু আগে পরেনি, পুচকেরা আগে পরেছে, ভাইফোঁটার দিন আমি পরিয়েছিলাম। তারপরে একবার হয়তো, আচ্ছা মনে পড়েছে, ওই যখন গোলুর বার্থডেতে গেছিলাম তখন পরিয়েছিলাম, যতদূর সম্ভব মনে হচ্ছে হ্যাঁ এটাই পরিয়েছিলাম। আর তারপর আর কেশববাবু পরলো এই। আর তারপরে ফুল দিয়ে সাজানো হয়ে যাওয়ার পর তারপর দেখো ওদেরকে আমি কি বলবো, তুমিই দেখো বা তোমরাই দেখো যে কেমন লাগছে, আমি কি বলবো দেখো। আর এই যে এটা পরিয়েছি দেখতে পাচ্ছ, এটা হলো টায়রা। এই টায়রারও একটা না মানে এ রয়েছে, টায়রা টিকলি যেটা হয় মানে মাথার, এটা ছিল আমার টায়রা টিকলি, মানে আমার বিয়ের সময় কেনা হয়েছিল, বিয়েতে আমি এটা পরবো বলে টায়রা টিকলিটা কেনা হয়েছিল। আর ঘটনাটা হয়ে যায় সেই বছর যখন আমার বিয়ে হয়নি, মানে যে বছর বিয়ে হবে সেই বছরই আমি দুর্গাপুজোতে দুর্গা মাকে বরণ করি প্রথম বিয়ের আগে। তো বরণ করার সময় মায়ের একটা টিকলি আমি নিয়েছিলাম, যেটা আমি বিয়েতে পরেছিলাম আর কি, নর্মাল যেরকম হয়। তো আমি বলেছিলাম যে এইটা আমি বিয়েতে পরবো, জাস্ট বলেছিলাম। এবার বিয়েতে আমি বিয়েতে কেনাকাটা করার সময় সব কিনেছি, তখন এই টায়রা টিকলি যে বাটারফ্লাই, এটা তখন ট্রেন্ডিং বা নতুন, বেশ ডিজাইনটাও খুব ভালো, তো তখন কিনেছিলাম। তো সেটা আমি আর পরিনি, মানে পরা হয়নি, মানে বিয়ের আগে, মানে বিয়ের দিন হয়েছে সেটা নয়, তারপরে এই টায়রা টিকলিটা সব বিয়ের অনুষ্ঠানে কি কিনেছি না কিনেছি সব দেখা দেখি করতে করতে আমার এক দিদি মানে এমনি দেখছিল মাথায় আর কি সাজিয়ে, তো কোনো রকমভাবে জিনিসটা ভেঙে যায়, তো সেটা আর পরতে পারিনি আমি। তো সেই লাস্টে আমাকে সেই ঠাকুরের যে টিকলিটা হয় সেটা পরেই কিন্তু আমার বিয়ে হয়েছিল, মানে টায়রা টিকলিটা। তো সবই ভগবানের ইচ্ছা। আমি এরকম শুধু না যে গোপাল সোনারই পুজো করি বলে কৃষ্ণের ছাড়া অন্য ঠাকুরের পুজো করি, আমার কাছে সব ঠাকুরই সমান। তো দেখতে দেখতে দেখো কথা বলতে বলতে সোনাদেরকে আমি ভোগ দিয়ে চলে গেছিলাম, তোমরা জানিও সোনাদের কেমন লাগছে। আর ভোগে তো বললাম যে ফল আর মিষ্টি দিয়েছিলাম। আর এটা আমি তারপরে চলে এসেছিলাম রাতের বেলা, এই দিন আমার কাজ ছিল, দুপুরে আমি ভোগ দিয়ে সব কিছু করে চলে গেছিলাম কাজে, তারপর চলে এলাম। এখন আমি কাজ থেকে আছি 10:30। আর এই যে গোলাপটা আর চকলেটটা তখন ওকে হাতে দিয়েছিলাম, তখন ওকে ভোগে দিইনি, এখন আবার তুলসী পাতা দিয়ে ওকে দিয়ে গেলাম যে এক প্রসাদ দেওয়ার জন্য বিকেলের ভোগে। তারপরে এসেই ফুলটা তুলে নিচ্ছি, ধূপ আরতি প্রদীপ দিয়ে ধূপ মানে আর ওদের আরতি করে নিলাম। সন্ধেবেলার ভোগটাও আমি দিয়ে দিয়েছিলাম মানে রাতের, সেটা দেখালাম না। তো তোমরা জানিও কেমন হয়েছে সোনাদের সাজগোজ। আর আমি চুলটা না আমার ঠিক পছন্দ লাগে না, ওই জন্য আমি চুলটা ওদেরকে পরাই না। তো আজকে সবাইকে আমি পরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ সাদা বেনারসি আর গোল্ডেন জুয়েলারি, একটু অন্য অন্য লাগছে না? তো তোমরা তো বলো তো কি মিষ্টি মিষ্টি লাগছে। শুধু কেশববাবুকে না, আজকে প্রত্যেককে, মানে সবসময় সবাইকে সুন্দর লাগে। তোমরা লাস্ট আরেকবার দেখে নাও, কারণ এই ড্রেসটা আবার চেঞ্জ হয়ে যাবে, রূপটা আবার অন্য সময় অন্য রূপ দেখাবো। এই রূপটা তো আর মানে ফিরে পাবো না, ওই ফটো হিসেবেই থেকে যাবে আর ভিডিওটাই থেকে যাবে। আবার এই রূপটা আমার না কখনো ওকে সাজালে খোলার সময় না আবার এ লাগে যে বাবা ব্যাস হয়ে গেল, এই সাজটা খুলতেই আমার যেন কেমন লাগে। তারপর দেখো সারাদিন হেভি ড্রেস পরেছিল, সাজুগুজু করেছিল, সেই জন্য আমি খুলে দিয়েছি। আর পুচকেদের সবাইকে আমি জামা আর পরাইনি, আমি এমনি মানে জামা কাপড় খুলে নর্মালি একটু ফ্রিলিভাবে ওদেরকে আমি ঘুম পাড়িয়েছি, পুচকেদের ঘুম পাড়িয়েছি। আর কেশববাবু এখানটায় আদর খাচ্ছে, ও এবার ঘুমিয়ে পড়বে। তো চলো সবাইকে গুড নাইট কেশববাবু তরফ থেকে। তো এই যে বাবুকেও ঘুম পাড়িয়ে দিলাম, আমি আর লাইটটা অফ করে দেবো, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে সবাইকে।